হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকেও সকালে উঠে ময়লা বাইরে ফেলতে যাচ্ছি আর হচ্ছে মুরগিগুলো ছাড়বো। আর মাকে বলেছি তুমি এত সকালে ওঠার দরকার নেই, সকালবেলা মুরগি আমিই ছেড়ে দিব। তো চলে আসলাম মুরগির ঘরে। আর একটা আপু বলেছিলেন মুরগিকে সকালে ভাত না দিতে। আমার যে পালিত মুরগিগুলো, সেই মুরগিগুলো আপু ওই যে ভুসি ভাত মাখানো না দিলে ওরা কোনো কিছুই খায় না, মানে শুকনো খাবার এই মুরগিগুলো খায় না। এই মুরগিগুলোকে এই খাবারগুলোই দিতে হয়। আর এই যে আমার আম্মুর যে মুরগিগুলো, দেশি মুরগি, এই মুরগিগুলো হচ্ছে যে শুকনো খাবার দিয়েছি, এই খাবারগুলো খায়। তো মুরগির খোপ খুলে প্রথমে বড় মুরগিগুলোকে খাবার খাইয়ে ছেড়ে তারপর ছোটো মুরগিগুলোকে ছেড়ে ছাড়তে হয়। এখানে আমি এখন ঘরটা উঠানটা ঝাড়ু দিয়ে দিব। তো ডালিম দেখছিলাম কোনটা পেকেছে, কারণ এই পর্যন্ত কোনো একটা ডালিম একদম পুরোপুরি লাল টকটকে হতে পারেনি, এর আগেই পাড়া হয়ে গেছে। তো দেখছিলাম যে কোন ডালিমটা পাকা ধরেছে। তো যাই হোক, আমি এখন উঠানটাকে ঝাড়ু দিয়ে দিব। আর মায়ের যেহেতু হাত ব্যথা সবসময়, একটু ট্রাই করি যেন মায়ের কোনো কিছু করতে না হয়। একটা মাস পরীক্ষা দিলাম, একটা মাস আমার মা ঘর দুয়ার বাহির সব কিছু একা সামলেছে, আলহামদুলিল্লাহ। তো চলে আসলাম এখন রান্নাঘরে। রান্নাঘরে এসে বাটিতে তরি তরকারি যেগুলো ছিল সেগুলো জাল করে করে অন্যটাতে বেড়ে রেখে সবগুলো মেজে নিলাম। শীতের দিন সকালবেলাটা এত বেশি সুন্দর লাগে। আর আমরা যারা ফ্ল্যাটে থাকি, ফ্ল্যাটে থেকে অভ্যাস, তারা তো বাহিরের কোনো পরিবেশটা দেখতে পারি না। এই জন্য যেমন ওইদিকে সকালে উঠাই কি আর একটু দেরি করে উঠাই কি। তো এটা যেহেতু গ্রাম এলাকা, এখানে উঠে উঠানে দাঁড়ালে একদম পুরো নদীর পাড়ে বা ফসলের ক্ষেতটা দেখা গেলে অনেক বেশি ভালো লাগে। আর এখন তো খালি ধুধু বালু মাঠ আর বালুর মাঠ, বালু ফেলে অবস্থা খারাপ। তো আলু কুচি করে নিলাম, এখানে একটুখানি আলু ভাজি করব। আলু ভাজাতে কিন্তু পেঁয়াজ একটু কমই দিতে হয়। তারপরে পানি গরম করে নিলাম। এখন হচ্ছে আটা গুলিয়ে নিব আর কি, আটা রুটি বানাবো। তো জেঠিকে বলে রেখেছিলাম জেঠি শাক গেলে আমাকে ডাক দিয়েন। তো জেঠি আবার আমাকে ডাকলো, আমি এসে শাক নিব। এখানে নাপা শাক ছিল, আমি বললাম যে কত করে, বললো যে চল্লিশ টাকা। দুইটা নাপা শাক আশি টাকা দিয়ে কিনলে মানে চারজনেও খেতে পারবো না, এরকম একটা অবস্থা আর কি। তো আমি কলমি শাকগুলো দেখে খুবই ভালো লাগলো, কারণ এগুলো একদম গাছ উপড়িয়ে নিয়ে এসেছে, একেবারে কচি। তো আমি দুইটা কলমি শাক নিয়ে নিলাম। কলমি শাকগুলো ছিল বিশ টাকা আটি। তো উনি আবার লাল শাক দেখাচ্ছিল, লাল শাকগুলো অনেক ভালো ছিল, কিন্তু বাছার আটে আর কি নিলাম না, অনেক দেরি লাগবে বাছতে। তো এখানে এসে আমি দুই টুকরা গরুর গোস্ত ছিল, সেই গরুর গোস্তকে একটু ছিঁড়ে আলু ভাজা করে নিলাম, তারপর রুটি বানিয়ে নিলাম। আর আমার আম্মু হচ্ছে পানি ফুটে উঠলে ওইখানে আটা ঢেলে দেয়, ওইভাবে রুটি বানায়। আর আমি হচ্ছে বলে আটা রেখে পানি ফুটে উঠলে পানিটা বলে ঢেলে দিই, ওইভাবে রুটি বানাই। আমার আম্মু আবার আমার হাতের এই রুটিটা খেতে পারে না, মা হচ্ছে নরম সিদ্ধ আটা রুটি খায় আর কি, নরমটা। তো ভাজিটা করে নিলাম, ভাজিটা একদম মাখা মাখা হয়েছে। রুটিও বানিয়ে নিলাম, দুধ জাল দিয়ে দিলাম, সেরেলাক রান্না করে নিলাম। আর এখানে মাসুরা জাবেরকে কুলে নিয়ে আছে, আমি বললাম যে নাও জাবের সেরেলাক নাও। ও সেরেলাক দেওয়ার জন্য মাসুরাকে ওই রুমে নিয়ে গেল। আর আমি হচ্ছে আমার এত ঠান্ডা লেগেছে, নাক টাক বন্ধ হয়ে আছে, আমি ভয়েসও দিতে পারছি না।
তো যাই হোক, এখন হচ্ছে জারিফ পটিতে বসেছিল, ও পটি করার পর ওকে আমি সেরেলাক দিব। তো এই তো আমার ময়না পাখিটার পটি শেষ, ওকে আমি সেরেলাক দিয়ে দিলাম। আর ও হচ্ছে আমি বললাম যে আপ্পা দেও, ও একটা আপ্পা দিল। সেরেলাক ওর হাতে ধরিয়ে দিলাম, ও চলে গেলো জুয়েলের ছোটো ঘরে, ওইখানে যেয়ে শুয়ে সুন্দর করে সেরেলাক খাবে। এখানেও আমি মাটি এনেছি, একদম ঝুরঝুরে মাটি, সার মাটির মতো। আর এখানে জাবের হচ্ছে কার্টুনটা নিয়ে আসছে। আমরা মাটি উঠাচ্ছি ছাদে, কারণ কিছু গাছ বুনবো বস্তাতে। আর এখানে কলমি শাকগুলো আর গোড়াগুলো আমি রেখে দিলাম, কারণ এগুলো আমি বুনবো ছাদে বোতলের ভিতরে। তো মুরগিগুলো কেটে নিব এখন। মুরগি কাটার আগে ভাবলাম যে পেঁপেটা কেটে নিই। দুইটা পেঁপে পেরে দিয়েছে আম্মু, একটা পাকা পেঁপে মাশাআল্লাহ, আর একটা হচ্ছে কাঁচা। পাকাটা কেটে দিলাম, সবাই খেয়ে নিল, অনেক মিষ্টি ছিল পেঁপেটা। আর কাঁচা পেঁপেটা কাটবো এখন হচ্ছে ভর্তা করার জন্য। এই যে দুইজন মিলে সুন্দর করে পাকা পেঁপে খাচ্ছে। তো জারিফ পাকা পেঁপে খাবে বলে ওর আবার হাত ধুয়ে দিচ্ছি, কারণ ও মাত্র বাহির থেকে এসেছে। বাচ্চাদেরকে সবসময় কোনো কিছু খাওয়ার আগে, ধরার আগে হাত ধোয়াটা শেখাবেন। তো এখন কিন্তু জারিফ জাবিরকে কোনো কিছু দেওয়ার আগে ওরাই দৌড়ে বেসিনে চলে যায় হাত ধোয়ার জন্য। এটাও একটা গুড ম্যানার। আর যেহেতু আমরা মা মেয়ে মিলে একটু রোদে কাজ করছিলাম, রোদের ভিতরে আমরা গোবর মাটি এনেছি পাঁচ বস্তা, ওই যে বন্দে গিয়ে ওখানে থেকে এনে এখন পেঁপে ভর্তা করব। এর মধ্যে চলে এসেছে আমার শ্বশুর। আমার শ্বশুর এস এসে দেখুন, মানে ও আমার শ্বশুর এসেই জারিফকে কুলে নেবে। জারিফ হচ্ছে আমার শ্বশুরের কলিজা। অনেকে বলে না জারিফকে আমি আদর করি না, আদর করি না। জারিফ আমার কাছে থাকেই না, ওর দাদা আসলে ওর দাদার কাছে, ওর নানির কাছে সারাক্ষণ, ওর বড় মামা আর হচ্ছে ওর নানা, এই চারজনের পাগল ও বেশি। এই চারজনের সাথে ও একদম বেজে থাকে, আমার কাছে আসতেই চায় না। যখন একটু সময় পাই আমি ওকে একটু আদর করি, মানে আমি ওকে আদর করার ভাগে পাই না আর কি। ওকে আমি আদর করি না এই কথা না, ওকে আমি আদরের ভাগে পাই না, কথা হচ্ছে এটা। তো যাই হোক, এখন হচ্ছে আমি পেঁপের ভর্তাটা বানিয়ে নিব। শুকনো মরিচ ভেজে নিলাম, লবণ ধনেপাতার সাথে শুকনো মরিচটা ভালো করে মথে তেঁতুল দিয়ে দিব। আর তেঁতুলের সাথে একটু লবণ ছিল, সেই লবণটা দিয়ে দিলাম। আর তেঁতুলটা গোলানোর সময় একটু পানি দিতে হবে, একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে ভালো করে মথে এখন পেঁপেটাকে মিশিয়ে নিব। এই হচ্ছে পেঁপের ভর্তা। কাঁচা পেঁপের ভর্তা কে কে এভাবে খান জানাবেন। অনেকেই মানে আমি যখন বিয়ে হয় নতুন নতুন শ্বশুরবাড়িতে যাই, আমি বললাম যে মা পেঁপের ভর্তা বানাবো তেঁতুল দিয়ে। আমার মা ভেবেছে, মানে শাশুড়ি ভেবেছে যে তেঁতুল দিয়ে পেঁপের ভর্তা সেদ্ধ করে বানিয়ে ভাত দিয়ে খাবে আর কি। তো যাই হোক, ভর্তা খেয়ে নিলাম, চলে আসলাম রান্না করতে। কলমি শাকটা এরকম কাঁচা কাঁচা করে রান্না করলে জুয়ারের বাবা অনেক বেশি পছন্দ করে। আমি একটু পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজের ভিতরে কলমি শাক দিয়ে একটু লবণ দিয়ে ওপরে একটু রসুন কুচি দিয়েছি। রসুন কুচিটা তেলে দিইনি আর কি, শাকের ভিতরে দিয়েছি। তো দুই তিনটা নাড়া দিয়ে নামিয়ে নিলাম ওই যে বাটিতে। আর এখানে হচ্ছে মুরগির গোস্ত রান্না করব। আমি এলাচি, দারচিনি আর গোলমরিচ দিয়ে আলুটা ভেজে নিলাম। আলুর সাথে হচ্ছে পেঁয়াজ ভেজে নিব। এখানে হলুদ মরিচ কোনো কিছু দিব না, কারণ আমি গোস্তটা ম্যারিনেট করে রেখেছি আগেই। এখানে পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজটাকে ভাজা ভাজা করে আদা আর বাদাম বাটা দিয়ে একটু ভেজে নিলাম। তারপরে দিয়ে দেবো ম্যারিনেট করা গোস্তটা। আজকে শুধু এই দুইটা আইটেমই করব, কারণ আজকে অনেক কাজ বাহিরে, ছাদে মাটি উঠাচ্ছি, গোবর মাটি উঠাচ্ছি, মানে অনেক কিছু করছি আর কি। এদিকে রান্না করছি আর ওইদিকে যে যে এগুলো করছি। এর মধ্যে এটা ভালো করে কষিয়ে, কষানোর পর আম্মু ঝোল দিয়েছে, আর আমি হচ্ছে বাইরে মাটি আনছিলাম আমার একটা জ্যাঠাতো ভাইকে দিয়ে। জ্যাঠাতো ভাই হচ্ছে এই যে যেখানে আমার মা ময়লা ফেলে এইখান থেকে হচ্ছে মাটি নিচ্ছিলাম। এগুলো হচ্ছে মানে দেখতেই দেখা যায়, দেখুন একদম তৈরি মাটি, মানে এগুলো কি বলে জৈব সার বলেন বা গাছের অনুখাদ্য বলেন, পুরোপুরি একদম তৈরি রেডি। যেখানে আর কি ময়লা ফেলে, প্রতিদিনের ময়লাগুলো ফেলে, এগুলো পচে একটা সার হয়ে যায়। সেই উপরের মানে ঝাঁটা ঝোটাগুলো সরিয়ে আমরা ওগুলো নিয়ে এসেছি। তারপরে গোবর মাটি মিশিয়েছি পাঁচ বস্তা, এখানে দেওয়া হয়েছে শিংকুচি, এখন দেওয়া হচ্ছে জৈব সার, তারপরে দেওয়া হচ্ছে এই যে নিম খৈল, এগুলো কিনে এনেছি। আর তারপর হচ্ছে কোকোপিট দেওয়া হবে এখন। কোকোপিটগুলো আমি কিনে এনেছি হচ্ছে নার্সারি থেকে এক বস্তা, চাচি নিয়েছে অর্ধেক, আমি নিয়েছি অর্ধেক আর কি, এগারোশো টাকা নিয়েছিল এক বস্তা কোকোপিট। তো এখন হচ্ছে মাটিগুলোকে মেশানো হবে, আর এগুলো মাটিগুলো এমনিতেই সারে তৈরি, তার মধ্যে আমি কোকোপিট দিলাম, তারপর হচ্ছে শিংকুচি, আর পরে অনুখাদ্য জৈব সার, তারপর হচ্ছে নিম খৈল, এগুলো দিয়ে দিলাম। নিম খৈলটা দিলে গাছ মাটিটা একদম অনেক বেশি ভালো থাকে, পোকা ধরে না বা মাটিটা নষ্ট হয় না। এখন হচ্ছে ভাইয়াগুলোকে মেশাচ্ছে আর বস্তায় ভরছে। বস্তাগুলোকে আমি ভরে উপরে সেলাই করে দিব। এই যে দেখুন মাটিটা কত সুন্দর মাশাআল্লাহ, মানে যা বোনা হবে তাই হবে এখানে আলহামদুলিল্লাহ। আর আমি সার দেইনি, ইনশাআল্লাহ আল্লাহ বাঁচিয়ে রাখলে দেখি সার ছাড়া সবজি বুনতে পারি কিনা। এখানে জাবের জারিফ ছাদে উঠেছিল, ও নামতে চাচ্ছে না। আর ওই যে নানির ভক্ত, সে নানির সাথেই চলে গেছে নিচে। তারপরে আমি এখন পার্সেলগুলো রেডি করে নেব একটু তাড়াহুড়ো করে, কারণ আবার ছাদে যেতে হবে। আজকে দুই কেজি সেরেলাক, দুইটা মেলাজমা নাইট ক্রিম মানে মেস্তার, আর একটা ডক্টর আলভিন সিরাম, আর হচ্ছে তিনটা গ্লুটা মাস্ক হোয়াইটেনিং স্ক্রাব। এইটা জাস্ট আমি কালকে একটু পোস্ট দিয়েছিলাম আনার পর যে হোয়াইটেনিং স্ক্রাব, এইটা পোস্ট দেওয়ার পরেই তিনটা অলরেডি সেল হয়ে গেছে। এটা এত বেশি চলে, আর এটা সপ্তাহে দুই থেকে তিন দিন ব্যবহার করতে হয়। এটা একবার ব্যবহার করার পরে মুখের যে একদম স্টেন্ট একটা চেঞ্জ হয়, এটা দেখলে আপনারা পুরো পাগল হয়ে যাবেন। তো যাদের মুখে কোনো ধরনের নাইট ক্রিম ডে ক্রিম মেখে কোনো উপকার হচ্ছে না, তারা এটা নিয়ে ট্রাই করতে পারেন। তো এখন চলে আসলাম আবারও ছাদে। এই যে দোলনা, এটা হচ্ছে Jaarif Jaaber-এর দোলনা ছিল, সাড়ে পাঁচ হাজার টাকা দিয়ে কিনে একদিনও ওদেরকে শোয়াইনি, একদম মানে ভাউতাবাজি, খালি শুধু শুধু এটা সেল করে। আর এখানে দেখুন আমার হাতের কি অবস্থা পিলিংয়ের কারণে, চার দিন আজকে পিলিংয়ের, তো হাতে চামড়া উঠছিল। আর এগুলো ভেজালে সুন্দর করে একদম চামড়াগুলো আরও উঠে যায়। তো এখানে আজকে আমি বুনবো মরিচের বীজ, হাইব্রিড সব কিছু, এগুলো আমি অনলাইন থেকে কিনে এনেছিলাম। বরবটি বীজ, সিম, ঝিঙা, তারপর হচ্ছে চাল কুমড়া, মিষ্টি কুমড়া, লাউ, এরকম সব কিছু, ক্ষীরা, শসা, টমেটো, এগুলো সব কিছু আর কি বুনে দেবো আজকে। বীজ থাকে পাঁচ ছয়টা করে এরকম। মরিচের বীজ মাশাআল্লাহ ভালোই থাকে আর কি, অনেকগুলো বীজ এখানে প্রায় সতেরো ধরনের বীজ আমি হচ্ছে সাড়ে তিনশো টাকা দিয়ে কিনেছিলাম অনলাইন থেকে। তো বুনতে বুনতে রাত হয়ে গেছে। এই দোলনাটাতে আমি শুধু বীজ বুনেছি, উপরে র্যাপিং পেপার দিয়ে র্যাপ করে দিলাম। গাছ হলে পরে আমি বস্তাতে বুনে দিব। বস্তাগুলো একটা সেলাই করেছি, আর বাকিগুলো আমি আগামীকালকে সেলাই করবো ইনশাআল্লাহ। আর জুয়ের বাবাকে আমি বারবার বলছিলাম যে আমার একটা স্বপ্ন পূরণ হচ্ছে, আমার একটা স্বপ্ন পূরণ হচ্ছে। আর এই বস্তাগুলোকে আমি, আর এই যে দেখুন এখানে কলমি শাকগুলো বোতলে বুনেছি। আর একটা বস্তাতে আমি চার থেকে পাঁচটা সবজি বুনতে পারবো ফেলে ফেলে। আর কিছুদিন পরপর বস্তাগুলোর স্থান পরিবর্তন করে দেবো যেন ছাদে কোনো সমস্যা না হয় আর কি। তো এখানে গাজরের বীজগুলো এই কার্টুনটাতে বুনে দিলাম। নিচে নেমে হাত পা ধুয়ে খাটে আসতে আসতে আমার মা গরম গরম ভাপা পিঠা বানিয়ে দিয়ে গেল। আর এই শীতে আপনারা কারা কারা ভাপা পিঠা এখনও খাননি বলবেন। আমার মা কিন্তু উদ্বোধন করে ফেললো শীতটাকে। তো গরম গরম ভাপা পিঠা খাচ্ছিলাম। আর ভাপা পিঠার সাইজ দেখে আপনারা অজ্ঞান হবেন না প্লিজ, কারণ আমাদের এলাকায় এরকম মানে ছোট ভাতের যে সরা থাকে মাটির, ওই সরার ভিতরে নিয়ে ভাপা পিঠা বানানো হয়। এত বড় বড় ভাপা পিঠা মানে একটাই চার পাঁচজন মিলে খাওয়া যায়। তো আমি আবার একটু দুধ দিয়ে খাচ্ছিলাম, কারণ ভাপা পিঠাতে দুধ দিয়ে ভিজিয়ে খেতে আমার অনেক বেশি মজা লাগে। তো ভালো থাকবেন সবাই, আর আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।